খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। তো বন্ধুরা নমস্কার, আমি সোনালী Isha and mammas kitchen আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুটা কিন্তু হাতে ফুল নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকে আমি বিশেষ কিছু রান্না করে কিন্তু আপনাদের দেখাবো না, আজকে আমি একটা রঙের ভিডিও আপনাদেরকে করে দেখাবো। যেহেতু সামনে আমাদের বসন্ত উৎসব এসে গেছে, তো সেই বসন্তের উৎসবের জন্যই রঙের রঙিন হতে আমি একটা রঙের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই রঙের ভিডিওটা আমি করব একদম পুরো কেমিক্যাল মুক্ত, যাতে কোনো কেমিক্যাল আমি ব্যবহার করব না। এটা একদম আমি ঘরোয়া পদ্ধতিতে নানা রকম ফুল ফুল এবং মানে সবজি দিয়ে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আগাম আপনাদের সবাইকে হ্যাপি হোলি। আর আমাদের এখানে যেদিনকে দোল উৎসব থাকে তার দুদিন আগে কিন্তু আমাদের এখানে ঘট বসে। আর এই ঘটের সময় ঘট বসার পরে থেকে কিন্তু আমাদের এখানে তিন দিন কিন্তু আমাদের এখানে অনুষ্ঠান চলে। তো আপনারা যদি আমাদের এখানে অনুষ্ঠান দেখতে চান তো অতি অবশ্যই কিন্তু আমাদের এই গ্রামে আপনারা আসতে পারেন। আমাদের গ্রামে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আসুন বেশি না কথা বাড়িয়ে আমরা কিভাবে রংটা বানাচ্ছি আর কি কি আমাদের লাগছে সেটাই চলুন দেখে নেওয়া যাক। আজকে আমাদের এই রংটা বানাতে প্রথমে যেটা মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে এই যে অ্যারারুট। এই যে এখানে আমি কিছুটা অ্যারারুট নিয়ে নিয়েছি, এখানে আমার পাঁচশো কিন্তু অ্যারারুট আছে। এটাকে কিন্তু আপনার আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা প্রচুর দাম পড়ে যায়, তো তার জন্য কিন্তু এইটা কিন্তু কম দামের মধ্যে আপনাদের কিন্তু অনেকটা আপনারা বাড়িতে রং তৈরি করে নিতে পারবেন। আর এখানে লাগছে দেখুন কিছুটা হলুদ নিয়েছি। আর এখানে দেখুন নীল রং করার জন্য এই যে অপরাজিতা ফুল নিয়েছি। এগুলো দেখুন কিন্তু আমাদের গাছের অপরাজিতা ফুল, আমার ছেলে কিন্তু এগুলো তুলে এনে আমাকে দিয়েছে। আর এই হলুদটা দিয়ে আমি কি করব, হলুদ রং করব। আর হলুদটা আমি একটু ক্যামেরার সামনে দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আমার বাপের বাড়ির এটা হলুদ। এটা আমার মা কি করেছে, এই হলুদটাকে সিদ্ধ করে বাড়িতেই কিন্তু একটা হলুদ তৈরি করেছে। তো এই হলুদ দিয়েই কিন্তু আমি আপনাদেরকে হলুদটাকে প্রথমে কিন্তু আমাকে আরো একটু মিহি গুঁড়ো করে নিতে হবে, তারপরে এই হলুদ দিয়ে কিন্তু আমি হলুদ কালারের আপনাদের করে দেখাবো। আর এখানে একটা বিট নিয়েছি, তো এই বিটটা কিন্তু আমি যেহেতু ফুল দিয়ে করব তো ফুলের কালারটা খুব একটা বেশি আসবে না লাল জবা ফুল দিয়ে, তো লাল জবা ফুলের সাথে এই বিটটা কিন্তু আমি অ্যাড করব। আর এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা ডাবারের গোলাপ জল নিয়েছি, এটাকেও আমি কিন্তু এই রঙের মধ্যে ব্যবহার করব।
আর এই হচ্ছে সেই জবা ফুল। এই জবা ফুলের মধ্যে কিন্তু আমি লাল রংটা ব্যবহার করব, যার জন্য আমি ওই বিটটা নিয়েছি, ওই বিটের মধ্যে এই রংটাকে অ্যাড করব, কারণ এতটা তো উজ্জ্বল হবে না, তো যার কারণে আমি এই জবা ফুলের মধ্যে ওই রংটাকে অ্যাড করব। আর যেটা আমি বলছিলাম যে হলুদটা গুঁড়ো করে নেবো, আমি এখানে হলুদটা দেখুন অলরেডি কিন্তু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এই দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তো সবার প্রথমে আমরা কি করব, এই ফুলের এই মঞ্জুরিগুলোকে আমরা বাদ দিয়ে দেবো আর পিছনের বোটাগুলোকে বাদ দিয়ে দেবো। বাবা আসো তো, এগুলো বাদ দেবে, আসো তো, এগুলো বাদ দাও, আস্তে আস্তে বসো এখানে, বসে বসে এরকম করে বাদ দাও।
ঠিক আছে।
এই যে এটাকে কেটে দিচ্ছি আর এই পিছনটাকে এই যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে ফুলগুলোকে প্রথমে আগে আমরা ছাড়িয়ে নেব, পরিষ্কার করো।
এই নাও। এটাকে
তো আমরা এইভাবে করে আগে কি করছি, ফুলগুলোকে সব ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে আমাদের লাল ফুলগুলোকে কিন্তু প্রথমে সব ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অপরাজিতা ফুলগুলোকেও আমরা কি করব, ছাড়িয়ে নেব। আমরা অপরাজিতা ফুলগুলো শুধু এই পিছনের যে এইগুলো থাকে শুধু এইগুলোকে আমরা ফেলে দিচ্ছি। এই যে পিছনের বোটাগুলোকে আমরা ফেলে দিচ্ছি। বাবা ছাড়াও।
হুম, পিছনে বদলে আমার সারিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমার ছেলেও কিন্তু আমার সাথে রং তৈরি করতে বসে পড়েছে।
তো তো আমার তাই তো।
হুম, ফেলে দাও না, ওগুলো পরিষ্কার করো।
ঠিক আছে।
তো আমি কি করছি, আগে এই ফুলের বোটাগুলোকে ফেলে নিয়ে আমি ফিরে আসছি। তো এই যে দেখুন আমার কিন্তু অপরাজিতা ফুলগুলোকেও আমরা দুজন মিলে, আমার ছেলে আর আমি দুজন মিলে কিন্তু এটাকে পরিষ্কার করে নিয়েছি। ছেড়ে দাও বাবা। এবারে কি করব, এই অপরাজিতা ফুলের একটা পেস্ট তৈরি করে নেবো আর লাল জবা ফুলের একটা পেস্ট তৈরি করে নেবো। আর বিটটাকে আমি গ্রেট করে ওর রসটাকে বার করে নিয়ে ফিরে আসছি। তুমি বলো, ততক্ষণ আপনারা অপেক্ষা করুন, আমরা ফিরে আসছি।
আমি তোমার তোমার ততন্দ অপেক্ষা করো, আমার তদন্ত ফিরে আসছি।
তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমি এই যে জবা ফুলটাকে ভালো করে সুন্দর করে পেস্ট করে নিয়েছি শিলনোড়ায় নিয়ে। দেখুন আমি কি করেছি, এটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এখানে এই যে নীল রংটা দেখতে পাচ্ছেন, এই নীল রংটা কিন্তু আমার অপরাজিতা ফুলের। আর এই যে বিটের রংটাকে কিন্তু আমি বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর করে বেটে আর এই রসটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এখানে সেই হলুদের গুঁড়োটাকে আমি একটু জল দিয়ে এটাকে গুলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি কি করব, পরিমাণ মতন গোলাপ জল মিশিয়ে দেবো। এই গোলাপ জলটা দিলে কি হবে, আমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। যেহেতু আমি কোনো কিছু কিন্তু কেমিক্যাল ব্যবহার করছি না, তো তার কারণে কিন্তু এমনি আমাদের স্কিনের কোনো ক্ষতি করার কারণই নেই। আর এর মধ্যে আমি ব্যবহার করছি না একটাই কারণে, কারণ এই রংটা আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব, তো তার কারণে এর মধ্যে আর আমি দিলাম না। এবারে এই থালাটা নেব আর কিছুটা আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার তুলে নেব।
এবার এর মধ্যে আমি জবা ফুলের রংটাকে মিশিয়ে দিচ্ছি, আর এখানে বিট কালারটাকেও আমি মিলিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি এটা পাতলা হয়ে যায় ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, শুকিয়ে গেলে কিন্তু আপনাদের অলরেডি কিন্তু এটা এমনিই ঝরঝরে হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর কিন্তু কালারটা হচ্ছে। আর গোলাপ জল দেওয়ার জন্য সেন্টটা কিন্তু খুব দুর্দান্ত লাগছে। আপনারা কিন্তু পরে দিয়ে নিতে পারেন গোলাপ জলটা, তবে এইভাবে করে গোলাপ জলটা মিক্স করলে কি হবে, সব ভালো করে কিন্তু অ্যারারুটের সাথে ভালো করে মিক্স হবে। তো এইভাবেতে কিন্তু আপনাদেরকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর একটু আমি বিট বিটের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মাখাতে আরেকটু আমার সুবিধা হবে। আর দেখুন মনে হচ্ছে কিন্তু কত পাতলা হয়ে গেছে, খানিকক্ষণ বাদে কিন্তু থাকলেই দেখতে পাবেন এটা কিন্তু অটোমেটিক খুব সুন্দর একটা ঝরঝরে ভাব হয়ে যাবে।
দেখুন একটা কালার কিন্তু আমাদের করে নেওয়া হয়ে গেল।
এবার এটাকে কি করবো, আমরা একটা সাইডে রেখে দিয়ে চলুন আর একটা কালার আমরা করে নিই। আবারও কিছুটা অ্যারারুট আমরা দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু বিছিয়ে দিচ্ছি, দিয়ে নীল রংটাকে এর মধ্যে মিক্স করে দিচ্ছি। আবারও বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু একদম যে টকটকে নীল সেইটা কিন্তু হবে না, তবে কালারটা কিন্তু দেখতে খুব একটা খারাপ লাগবে না। তো এই যে আমাদের নীল কালারটাও কিন্তু করে নেওয়া হয়ে গেল। এবার আসুন আমি হলুদ কালারটাকে আপনাদের করে দেখাই। তো তার জন্য এখানে অ্যারারুটটা কিন্তু আমি আবারও ছড়িয়ে দিচ্ছি, আর এবারে হলুদ রং মেশানো জলটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এই হলুদটা যেহেতু আমাদের বাড়িতে তৈরি করা হলুদ, তো তার জন্য কিন্তু আপনাদের স্কিনের পক্ষে কিন্তু খুবই কিন্তু উপকারী। হলুদ কিন্তু অনেক কিন্তু পুরনো দাগ কিন্তু আপনাদের মুখ থেকে কিন্তু পরিষ্কার করে দেয়। এবারে এই কালারটাও দেখুন কত সুন্দর দুর্দান্ত লাগছে। আর আপনাদের বললাম যে আমি যেহেতু গোলাপ জল মিশিয়েছি তার জন্য এর সেন্টটা এত সুন্দর লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না, যতক্ষণ না আপনারা নিজে বাড়িতে এইভাবে করে ট্রাই করেন। এবারে আমি কি করব, এইভাবে করে এগুলোকে একটু রোদের মধ্যে রেখে দেবো যতক্ষণ না এগুলো শুকিয়ে যায়।
প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু রংটা কিন্তু মোটামুটি অনেকটাই শুকিয়ে এসেছে।
তাহলে এগুলো শুকিয়ে যাক, তারপরে আমরা ফিরে আসছি।
আর যেহেতু আজকে একটু মেঘলা ভাব আছে তার কারণে কিন্তু একটু দেরি হচ্ছে, এটা শুকিয়ে যাক, আমি আপনাদেরকে রংটা তুলে নিয়ে দেখাবো।
তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু রঙগুলো সব কত সুন্দর দেখুন শুকিয়ে গেছে। আর দেখুন এই যে, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেটে ফেটে গেছে, তার মানে বুঝতে হবে আপনাদের কিন্তু রংটা তৈরি হয়ে গেছে। এবারে এই রংটাকে কি করবো, আমি চাকু দিয়ে এইভাবে করে একটু প্রথমে কেটে দেবো। আর দেখুন কাটার পরে চাকু দিয়ে কত সুন্দর কালারটা কিন্তু দেখাচ্ছে। আপনারা চাইলে যদি মিক্সি মেশিন থাকে তো মিক্সি মেশিনে একবার কিন্তু ঘুরিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মিহি পেস্ট হয়ে যাবে। তো আমার যেহেতু মিক্সি মেশিন নেই, তো আমি কি করব, এইভাবে করে সব তুলে নেওয়ার পরে হাত দিয়ে দিয়ে ভালো করে এরকম করে সুন্দর সুন্দর করে তো হয়তো তুলে নেওয়ার পরে আমি কি করবো, ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে এটাকে ডলে ডলে এগুলোকে ডেলাগুলোকে আমি ভেঙে নেব। আরও একটু হাওয়া লাগলে কিন্তু আরও খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে। যেহেতু ওপরেরটা শুকিয়ে গেছে, ভেতরেরটাও শুকিয়েছে, তবে আরেকটু হাওয়া লাগলে কিন্তু বা রোদ পেলে কিন্তু আরো একটু সুন্দর কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এই যে এইভাবে করে, আর দেখুন হাতে লাগার সাথে সাথে দেখুন কত সুন্দর কিন্তু কালারটা লাগছে। দেখুন হাতে আমার দোকানে যে রংগুলো থাকে সেরকম হয়তো অতিরিক্ত কালারটা হবে না, তবে কিন্তু যে একদম খুব খারাপও হবে না।
এবারে আমরা লাল কালারটাকেও ঠিক সেম একইভাবে প্রথমে আগে
এইভাবে করে তুলে নেবো। এটাকে তবে লাল বলা যাবে না, ঠিক পিঙ্ক কালারটা বললেই কিন্তু ভালো হবে। আর ঠিক একইভাবেতে কি করব, এইটাকেও আমরা ওইভাবে করে সুন্দর করে এইভাবে করে মেখে মেখে গুঁড়ো করে নেব। আর ঠিক একইভাবেতে কিন্তু আমি এইভাবে করে হাতের সাহায্যে এটাকে ওইভাবে করে ডলে ডলে নেব, তাহলে আমাদের যে এক্সট্রা ভেলাগুলো থাকবে সব ভেঙে যাবে। আর একটু হাওয়া লাগলে কিন্তু এরপরে এটাও কিন্তু ঠিক গুঁড়ো গুঁড়ো যে ধুলো টাইপের থাকে ঠিক ওই পর্যায়ে কিন্তু এসে যাবে। তো এই দেখুন এইগুলোকেও আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে লাল রংটাকে। তো এটাকেও আমি একটু সাইডে রেখে দিচ্ছি, আর একটু হাওয়া লেগে এটা একটু শুকনো হয়ে আসুক। এবারে আসুন আমরা নীল কালারটাকেও আমরা সেই একইভাবেতে এগুলোকেও আমি তুলে নিই। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু এর মধ্যে দেখতেই পেয়েছেন কিন্তু কোনো কিন্তু এক্সট্রা কিন্তু রং কিন্তু মেশাইনি। রং যদি মেশাতাম এর থেকে কিন্তু আরো গাঢ় কালার হতো। তবে দেখে হয়তো বুঝতেই পারছেন কালারটা কিন্তু অতটা গাঢ় নেই, হালকা কালার এসেছে।
এটাকে আমি এইভাবে করে।
ভালো করে মিক্স করে গুঁড়ো করে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দিই, একটু শুকনো হয়ে আসলে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর কালারটা কিন্তু অতটা কিন্তু ফুটবে না যেরকম লাল আর হলুদটা ফুটেছে। তবে দেখুন দেখতে কিন্তু খুব একটা যে খারাপ লাগছে তাও না। তো দেখতেই পেলেন কত কম সময়ে আর কম খরচে আমরা কত সুন্দর কিন্তু বাড়িতেই একদম রং বানিয়ে নিতে পেরে গেলাম।
আশা রাখবো আপনারাও কিন্তু একবার হলেও বাড়িতে এই হয়তো ট্রাই করবেন। সত্যি কিন্তু কেমিক্যাল রং মাখার থেকে এই রং কিন্তু আপনাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হবে। তো এই দেখুন, আমি তিনটে কালারই কিন্তু আপনাদেরকে এখানে একটা প্লেটের মধ্যে করে দেখিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু কালারটা লাগছে। আসুন একটু আমরা একটু একে অপরের গালে রং মাখিয়ে আজকে আমরা হোলিটাকে সেলিব্রেট করা শুরু করে দিই। তো বিশেষ কিন্তু সেরকম কেউ নেই, এই যে আমার ছেলে রয়েছে এখানে। বাবা একটু হাই করো।
হাই.
তো আমার ছেলে রয়েছে, তো ওকেই প্রথম রংটা আমি লাগাই। আর আমার গালে কিন্তু অলরেডি দেখুন লাগিয়ে দিয়েছে। বাবা বলে দাও happy Holi.
Happy Holi. Happy Holi. Happy Holi.
আমাকে একটু লাগিয়ে দাও। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন, আর জানাবেন যে আমাদের আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো ভিডিওটা এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও সুন্দর রাখবেন। হ্যাঁ, আর একটা কথা, কখনোই কিন্তু রং খেলার পরে কিন্তু আপনারা কিন্তু নিজের আনন্দটাকে কোনোদিন অপরের একটা নিরানন্দের ব্যাপার করে দেবেন না। আনন্দ করুন, কিন্তু সবাই সুস্থ থেকে ভালো থেকে কিন্তু আনন্দটা করবেন। ধন্যবাদ।